গরম পড়তে পড়তেই সাপেদের উপদ্রব শুরু ডুয়ার্সের নানা স্থানে। ফলে মেটেলি ব্লকের চা বাগান লাগোয়া শ্রমিক মহল্লার একটি বাড়ি থেকে উদ্ধার বিশাল আকৃতির Kingcobra. প্রথমে অত বড় চেহারার সাপটিকে দেখে ওই বাড়ির সদস্যরা ঘাবড়ে যান, তাদের যেন কথা বন্ধ হয়ে যায়। তাদের কাছে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে সাপের উপস্থিতির সংবাদ পাঠান স্থানীয় পরিবেশ প্রেমী দিবস রায়কে। ওই ফোন পাওয়া মাত্রই দিবস রায় সোজা চলে আসেন ঘটনাস্থলে। তারপর লেগে পড়েন সাপ উদ্ধার করতে, কারণ ওই সাপটি হলো সাপেদের জগতের একটি বিশেষ সাপ। নাম শুনলে সত্যিকারেরই চমকে উঠতে হয়, কেননা সাপটিকে সকলে Kingcobra নামেই চেনেন। আবার ওই সাপটির ক্ষমতা সম্পর্কেও অবগত আছেন অনেকেই। এরপর ওই সাপটিকে ধরবার জন্য পরিবেশ প্রেমী দিবস রায় তার কৌশল সাজাতে শুরু করেন। অত্যন্ত শান্ত মাথায় সাপটিকে ধরতে হবে, সেজন্য অযথা তাড়াহুড়ো করা যাবে না। ভীষণই লক্ষ্য ঠিক রেখে কিংকোবরাকে পাকড়াও করতে হবে। তাই করতে শুরু করেন ওই পরিবেশ প্রেমী দিবস রায় ও তার সহকারীরা। কিংকোবরাটির দেখা মিলেছে মেটলি ব্লকের ইয়ংটং চা বাগানের ফাগু লাইনের একটি বাড়িতে। তবে ওই দিবস রায়কে সহযোগিতা করেন খুনিয়া রেঞ্জের বনকর্মীরা। অনেকটা চেষ্টার পর কিংকোবরাটিকে বাগে আনতে সক্ষম হন তারা। এরপর সেটিকে বনকর্মীদের সহযোগিতায় এক ঘন্টারও বেশি সময় ধরে নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হন ওই পরিবেশ প্রেমী দিবস রায়। বনকর্মীরা কিংকোবরাটিকে মেপে বলতে পারলেন যে লম্বায় সেটি বারো ফুটের মতো। বোঝাই যাচ্ছে মোটেই ছোটখাটো নয়। আর এই ডুয়ার্স এলাকার ভেতর কিংকোবরার অবস্থানও রয়েছে। তাছাড়া ডুয়ার্স জুড়ে রয়েছে গরুমারা, চাপড়ামারি সহ একাধিক ফরেস্ট, সুতরাং ওখানেও তাদের অবাধ বিচরণ। কিন্তু কখনো কখনো এ ধরনের সাপ অর্থাৎ কিংকোবরারা জঙ্গল থেকে বেরিয়ে খাদ্যের সন্ধানে চা বাগান এলাকার ভেতর বা লোকালয়ের ভেতরেও চলে আসে। তখন হয়তো যথেষ্ট বিব্রত হতে হয় লোকালয়ের মানুষদেরকে। তবে সব ধরনের সাপই কিন্তু পরিবেশের বন্ধু, আর বাস্তুতন্ত্রের ক্ষেত্রে সাপেদেরও একটা ভূমিকা আছে। সেজন্য মানুষকে সাপ সম্পর্কে সচেতন করার বিষয়টি যথেষ্ট প্রাধান্য পেয়েছে। ফলে মানুষ যে অনেকটা সচেতন হয়েছেন তার প্রমাণ বহু ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে। আর মেটেলির ইয়ংটং চা বাগান লাগোয়া একটি বাড়ির সীমানায় কিংকোবরার উপস্থিতি লক্ষ্য করে পরিবেশ প্রেমীকে খবর দিয়েছে ওই বাড়ির সদস্যরা, সেটাও কিন্তু সাপ সম্পর্কে সচেতনতার একটি উদাহরণ। প্রসঙ্গত বলতেই হয়, এর আগেও এই ডুয়ার্স এলাকার মালবাজার, বানারহাট, নাগরাকাটা সহ বিভিন্ন এলাকা থেকেও নানা আকারের Kingcobra উদ্ধারের ঘটনা ঘটতে দেখা গেছে, যা এদিনও দেখা গেল। সত্যি তো সাপ উদ্ধারে বিশেষত কিংকোবরাদের মতো সাপেদের উদ্ধার করতে গেলে ভীষণ প্রয়োজন সাহস আর বুদ্ধি। তার সঙ্গে সাপেদের চরিত্র সম্পর্কেও ভালোভাবে জানা দরকার, কেননা ঠিকমতো উদ্ধার করতে না পারলে বিপদ সৃষ্টি হতে সময় লাগবে না। অবশ্য মেটেলি চা বাগানের বসতি এলাকার ভেতর থেকে উদ্ধার করা বারো ফুটের কিংকোবরাটিকে নিয়ে যাওয়া হয় খুনিয়া রেঞ্জ এলাকায়, আর সেখান থেকে ওই উদ্ধার হওয়া কিংকোবরাটিকে নিরাপদে জঙ্গলের ভেতর ছেড়ে দেওয়া হয়েছে বনকর্মীদের উদ্যোগে বলে জানা গেছে। এদিকে ওই Kingcobra উদ্ধার করে নিয়ে যাওয়ার ঘটনার জন্য এলাকাবাসীরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন। উল্লেখ্য, আলিপুরদুয়ারের টোটোপাড়ার ভেতর থেকেও আরও একটি Kingcobra উদ্ধারের ঘটনা ঘটেছে। ওই সাপটি লম্বায় চোদ্দ ফুট, সেটিকেও একটি ঘরের ভেতর থেকে উদ্ধার করা হয়েছে। তবে একটা কথা সর্পপ্রেমীরা বলে থাকছেন, সেটা হলো গরম পড়া শুরু হয়েছে, তাই সবাইকেই একটু খেয়াল রেখেই চলাফেরা করতে হবে।